আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আর সবাই ভিডিওটা দেখে শেয়ার করে দেবেন, অবশ্যই লাইক দিয়ে যাবেন। যারা এখনো পেজটা ফলো করেন পেজটাকে ফলো করে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। তো শুভ দুপুর সবাইকে, আসসালামু আলাইকুম আবারও বলছি। কি অবস্থা সবাই, আজকে কি করব কি না করব সব থাকছে এই ভিডিও ব্লগে। সবাই সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। এই তো বোয়াল মাছ নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম পুঁই শাক, তারপরে হলো পাট শাক। তো সবগুলো আজকে রান্না করব, কিভাবে করব ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো প্রথমে তেল দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়েছি, বেশি ভাজিনি, হালকা হালকা ভেজে নিয়েছি। এখানে সামান্য একটু পরিমাণ মতো তেল দিয়ে হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে সুন্দর করে আমি একটু কষিয়ে নিব মশলাগুলো। আর মাছ রান্না করলে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিলে মাছ রান্নাটা সুন্দর হয় এবং গন্ধটাও লাগে না, খেতে ভালো লাগে। তো মাছগুলো আমি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। ঝরে পেটে উল্টে পাল্টিয়ে একটু কষিয়ে নিতে হবে। অফ করে ক্যামেরা আমি করে নিলাম। এখানে একটু পরিমাণ মতন পানি দিয়ে দিলাম কষানোর পরে। এই কষানোর পরে পানিটা দিয়ে দিলেই উপর দিয়ে শাকগুলো সুন্দর করে বিছিয়ে দেওয়ার পরে শাকগুলো তরকারিটা আমি সুন্দর করে রান্না করে নেব। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে তরকারিটা আমি রান্না করে নেবো। এই তরকারিটা রান্না করা একদমই সহজ এবং খুব অল্প সময়তে এই তরকারিটা রান্না করা যায়। ওই তরকারিটা কিন্তু খেতে অনেক মজা লাগে, আমার কাছে বেশি মজা লাগে আইড় মাছ এভাবে রান্না করলে। এটা ছিল পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস। নদীর পাঙ্গাসও খেতে মজা লাগে। তো এইভাবে তরকারিটা আমি রান্না করে নেব। তারপরে রান্না করব ভাজি, পাট শাক ভাজি করব। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এই পাট শাক ভাজিটা আমি অনেকবার দেখিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে যেহেতু আজকে কি করব কি না করব বলেছি, তো সেটাই শেয়ার করছি। তো পাট শাকগুলো আমি ভাজি করে নেব এখন। আর পাট শাকগুলো একটা টিপস বলে দেই, পাট শাক মানে ধুয়ে কেটে সুন্দর করে তখন যদি একটা জালিতে মানে রেখে পাট শাকটা শুকিয়ে নেওয়া যায়, যেমন পানি যখন একদম একদম সম্পূর্ণ ঝরে যাবে, মানে আগের দিন যদি করে রাখতে পারেন বা সকালে করে রাখলে দুপুরবেলা রান্না করলে শাকটা অনেক সুন্দর হয়, একদম ঝরঝরে হয় আর কি। তো সেটাই শেয়ার করলাম। এটা হলো সন্ধ্যার ভিডিও ছিল। তো বিকেলবেলা রান্না করেছি আর সন্ধ্যাবেলা ভিডিও ছিল এটা। আমি আজকে বিকেলবেলা রান্না করেছিলাম কালকে আর কি, তো ওইটাই শেয়ার করলাম। আর একটু শ্যামাই রান্না করে নিলাম, ঝটপট শ্যামাই।
এটা হলো যে প্যাকেটের সেমাই, লম্বা সেমাইটা সেটা বলে পাকিস্তানি সেমাই আর কি। তো ঠান্ডা হওয়ার পরে সেমাইটা এরকম হয়েছে, একদমই শুকনো শুকনো হয়নি। তো এভাবে রান্না করলে সেমাইটা খেতে ভালো লাগে। আমি কিন্তু এভাবে সেমাই রান্না করি, মানে ঝটপট যখন দেখি যে কেউ আসে তো সময় নেই, দশ মিনিটে রান্না করতে হবে, তখন এই সেমাইটা আমি রান্না করে নিই। তো সেটাই করলাম আজকে, একদম ঝটপট করে দশ মিনিটের সেমাইটা রান্না করে খেয়ে টেয়ে একটু কফি বানাবো এখন। তো এটা হলো রাতেরই ছিল, কফিটা খেয়ে টেয়ে নিয়েছিলাম। তো এটা রাতে তরকারিটা আবার গরম করে নিয়েছিলাম, গরম করে প্লেটে বাটিতে আর কি নিয়ে নিলাম ভাজি এবং মাছগুলোকে মানে সেমাই রান্না করেছিলাম তখন এটা করে নিয়েছিলাম আর কি। তো এই তো দুপুরের রাত্রের খানা আমাদের, তো রাতে এইভাবে আমরা খেয়ে নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আর বেশি বড় করব না। সবাইকে বলবো যারা পেজটাকে এখনো ফলো করেননি ফলো করে পাশে থাকবেন, নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন। আর হলো যারা মানে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও ব্লগগুলো কেমন লাগে আপনাদের কাছে একটু কমেন্টস করে জানালে আমি অনেক বেশি খুশি হব। তো রাতের বেলা একটু আম কেটে নিয়েছিলাম, আমগুলো এত মজা ছিল এই আমগুলো। আর এই আমগুলো কেনার পর অনেকে সাথে সাথে খায়, সাথে সাথে খাওয়ার চেয়ে আপনি যদি দুই তিন দিন ঘরে রাখেন আমগুলো খেতে আরো বেশি মানে মজা লাগে, অনেক বেশি মিষ্টি হয়, অনেক বেশি মিষ্টি হয় আর কি। যারা দুধ আম পছন্দ করেন তারা খেতে পারেন ওভাবে রেখে। যদি দেখা যায় যে আনার এক সপ্তাহ পরে খাবেন তো আমটা খেতে বেশি মজা লাগবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখবো। সবাইকে আসসালামু আলাইকুম। নিউ ব্লগ সবার সাথে দেখাবো। আল্লাহ হাফেজ।